পুঠিয়া রাজবাড়ী বা পাঁচ আনি রাজবাড়িটি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের মধ্যে রাজশাহী পুঠিয়া রাজবাড়ী অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্যরীতিতে আয়তকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। তো বুঝতেই পেরেছেন আজকের ভিডিও পুঠিয়া রাজবাড়িকে নিয়ে, এবং পুঠিয়া রাজবাড়িতে বর্তমানে মেলা হচ্ছে, যা আর পাঁচ ছয় দিন থাকবে। আপনারা যারা মেলা পছন্দ করেন অবশ্যই পুঠিয়া রাজবাড়ি ঘোরার পাশাপাশি মেলাটা উপভোগ করতে পারেন। তো পুঠিয়া রাজবাড়ি কিভাবে যাবেন, এখানে কিভাবে আসবেন, এখানে কি কি ঘোরার মতো আছে, এগুলো নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমচত্বর থেকে পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দেব। আজকে বাইকে যাব না, আজকে হচ্ছে আমরা অটোতে যাব। এই যে এটাই আমাদের অটো। তো আমরা অটোতে যাওয়ার সময় এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এভাবে যাইতে যাইতে আমরা বানেশ্বরে পৌঁছাই এবং বানেশ্বরে পৌঁছানোর পর আমরা পুঠিয়াতে পৌঁছে যাই। এবং পুঠিয়াতে পৌঁছানোর পর মানে মেন জায়গাতে পৌঁছানোর পর আপনারা দেখতেই পাচ্ছেন হাতের ডান সাইড দিয়ে একটা গলি পড়ে, এই গলি দিয়ে গেলে আপনারা পুঠিয়া রাজবাড়ি পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন পুঠিয়া রাজবাড়িতে মেলা হচ্ছে। রাজশাহী থেকে পুঠিয়ার দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। তো পুঠিয়া রাজবাড়িতে যেহেতু মেলা হচ্ছে, যার কারণে পুঠিয়া রাজবাড়িতে আবার যাচ্ছি আমরা। আপনাদেরকে এর আগে পুঠিয়া রাজবাড়ির ভিডিও দেখাইছিলাম, সেটা কমেন্ট বক্সে আবার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন। তো পুঠিয়া আপনারা কিভাবে আসবেন সেটা আবারও বলছি, যদি রাজশাহী থেকে আসেন তো অবশ্যই বাস অ্যাভেলেবল পাবেন, আপনারা বাসে চলে যেতে পারেন, বাইকে যাইতে পারেন, এমনকি আপনারা অটোতেও যাইতে পারেন। আর ঢাকা থেকে যদি আসেন তাহলে তো, যদি বাসে আসেন তাহলে তো পুঠিয়া দিয়ে রাজশাহী আসে আপনারা পুঠিয়া নেমে যেতে পারেন। আর যদি হচ্ছে ট্রেনে আসেন তাহলে রাজশাহী থেকে যাইতে পারেন, আবার দেখা যাচ্ছে আড়ানিতে নেমে পুঠিয়া আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলে দিলাম। তো তারপরে আমরা তিরিশ টাকার টিকিট কেটে আমরা পুঠিয়া রাজবাড়ির মধ্যে ঢুকলাম, কারণ মেলা যেহেতু সন্ধ্যার পরে দেখতে ভালো লাগে, যার কারণে এখন ঢুকছি না, মেলা আপনাদেরকে সন্ধ্যার পরে দেখাবো। তো চলেন পুঠিয়া রাজবাড়িটা আরেকবার ঘুরি এবং পুঠিয়া রাজবাড়ি সম্বন্ধে ইতিহাস কি ছিল সেটা আমরা জানার চেষ্টা করি।
সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়ার জমিদারি ছিল প্রাচীনতম। কথিত আছে যে মোগল সম্রাট জাহাঙ্গীরের ষোলোশো পাঁচ থেকে সাতাশ খ্রিস্টাব্দের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে। সতেরোশো চুয়াত্তর সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত সেই প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এই প্রাসাদটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করান। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও আছে ছয়টি। সবচেয়ে বড় শিব মন্দির। এছাড়া আছে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রতিটি মন্দিরের দেওয়ালে অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ। জোড় বাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড়া বিশিষ্ট মন্দির, অর্থাৎ বাংলার বিভিন্ন গড়ন রীতির মন্দিরগুলো প্রতিটি আকর্ষণীয়। তো এই দালানগুলা দেখতে পাচ্ছেন, দালানগুলাতে একটা অন্যরকম ভাইব আছে, মানে অন্যরকম ফিল আছে যে কি সুন্দর একটা কারুকাজ যা বলার বাইরে। তো আদি যুগে মানে আগের যুগে কেমনে এভাবে এগুলা স্থাপন করতো তারাই ভালো জানে। তো আমার কাছে এগুলা দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে ইতিহাস পড়তেও আমার খুব ভালো লাগে, যার কারণে একটু বেশি পুরনো যুগের বাড়িগুলা দেখতে আমি খুব পছন্দ করি, যার কারণে রাজবাড়িগুলাও খুবই দেখে থাকি। আপনাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই বলবেন। তো এরপর আমরা রানীর ঘাটে গেলাম, যেখানে হচ্ছে রানী গোসল করতো আগে, সেই ঘাটটা দেখলাম, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে রানীর ঘাট।
তো রানীর ঘাট দেখার পর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে আপনাদেরকে তুলে ধরছি। মানে বিশেষ করে এখন যে সৌন্দর্য বাগান করেছে, মানে ফুলের বাগান করেছে, এগুলা দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে পর্যটকরা যেন এখানে এসে ছবি তুলতে পারে, যার কারণে এই উদ্যোগটা নিয়েছে। তো এটা খুব ভালো দিক এবং আমরাও এখানে অনেক ছবি তুলেছি এবং ভালো লেগেছে। সবচেয়ে ভালো কাজ করেছে সেটা হচ্ছে বিল্ডিংগুলো আপনারা আরামে খুঁটিয়ে দেখতে পারবেন এবং একটা করে নকশা থাকবে যেটাতে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে যে কি কি আছে কিংবা রাজবাড়ি কোথায় কোথায় আছে বাংলাদেশের মধ্যে, তারপরে এটাতে কি হয়েছিল কিংবা এটা কি, এরকম সব ধরনের তথ্য জায়গা জায়গা বোর্ডে লেখা আছে, যার কারণে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর জন্য আপনারা টেনশন ছাড়াই আপনারা এখানে আসবেন, মানে কোনো গাইডও লাগবে না। মানে আপনাদেরকে এটার কাহিনী কি, এটা কিভাবে হয়েছিল, এটা আপনার কারো কাছে জানারও দরকার নাই। আপনারা চাইলে এখানে কিছু দূর পর পর বোর্ড আছে, বোর্ডে সবকিছু তথ্য দেওয়া আছে, এটা আপনারা নিজেরাই পড়ে জেনে নিতে পারেন। তারপর আমরা পুঠিয়া রাজবাড়ির জাদুঘরে উঠব দুই তলাতে। সেখানে কিছু জিনিস আগের পুরাতন জিনিসপত্র সংরক্ষিত আছে, সেটা দেখব। কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে আমরা দেখাতে পারবো না। তবে যদি আপনারা পুঠিয়া আসেন তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। ওই তিরিশ টাকা টিকিটে ঢুকলে আপনারা সবকিছুই পুঠিয়া রাজবাড়ির ঘুরে দেখতে পারবেন। যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নাই, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তবে দ্বিতীয় তলাতে কি কি আছে এইটা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তবে আগের যুগের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি দেখেছি, কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, যেহেতু ভিডিও করা অ্যালাউ নাই। তো আপনারা এখানে আসবেন এবং জাদুঘরটাও ঘুরবেন, দুই তলা ঘুরবেন। আশা করছি অনেক কিছু পুরাতন জিনিস আপনারা দেখতে পাবেন এবং পুরাতন জিনিসের ফিলটা পাবেন। সত্যি কথা বলতে দ্বিতীয় তলা ওঠার পর এই যে দেখতে পাচ্ছেন মাঠে যে মেলাটা হচ্ছে সেইটা উপর থেকে দেখতে পাচ্ছি, যেটার অনুভূতিও অসম্ভব সুন্দর। এবং দুই তলাতে ওঠার পর এই যে ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন, মানে সেই লেভেলের ভাই। দুই তলাতে উঠে অনেক মজা লেগেছে যে এত সুন্দর কারুকাজ দ্বিতীয় তলায় আছে। সত্যি কথা বলতে আমি পুঠিয়াতে এর আগেও এসেছি, নিচতলা ঘুরছি, কিন্তু দ্বিতীয় তলাতে আমার আসা হয় নাই, কোনো একটা কারণগত কারণে আসি নাই। আর তারপরেও অনেক আগে আসতাম যে টাইমে দ্বিতীয় তলায় উঠা অ্যালাউ ছিল না। তবে রিসেন্টলি এটা অ্যালাউ করেছে, যার কারণে এখন সবাই জাদুঘরে আসছে এবং দ্বিতীয় তলায় উঠতে পারছে। কিন্তু আমি অনেক আগে আসছিলাম, যার কারণে উঠতে পারতাম না। এবং মিডিলে আসার পরে মানে যখন উঠার সিস্টেম ছিল সেই সময় এসেও আমি কিছু কারণে উঠতে পেরেছিলাম না। কিন্তু আজই আমি প্রথম উঠলাম দ্বিতীয় তলায় এবং দ্বিতীয় তলার ভিডিও দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লাগছে। সো আপনারা অবশ্যই জাদুঘর ঘুরবেন, প্লাসে যে দ্বিতীয় তলা থেকে নিচের জায়গাগুলো দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তারপর এখানে কিছু পিকচার আছে, মানে যে কয়টা মন্দির আছে সেই কয়টা মন্দিরের পিকচার, পুঠিয়া রাজবাড়ির পিকচার, মানে এখানে যে বিল্ডিংগুলো আছে সেগুলোর পিকচার দিয়ে এখানে লিখে তুলে ধরা আছে যে কোনটা কি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা এখানে দেখতে পারেন এবং আপনারা বুঝতে পারবেন যে কোনটা কি। উপর থেকে মেলার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে। আর প্রতি বছরই এ মেলাটা হয়ে থাকে, তো যার কারণে এ মেলা আমি এর আগেও আসছি এবং ভালো লাগে। কিন্তু এবার দেখতে পাচ্ছেন খুব কাদা আছে, যার কারণ হচ্ছে এবার প্রচুর পরিমাণ রাজশাহীতে বলেন পুঠিয়াতে বলেন বৃষ্টি হচ্ছে এবং এত পরিমাণ লোকজন এ মেলাতে আসে, যার কারণে বুঝতে পারছেন পা দিয়ে খুচাখুচি করে ঘাসপালা আর রাখে নাই, যার কারণে প্রচুর পরিমাণ কাদা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বড় গোবিন্দ মন্দির। তারপর রাজবাড়ি ঘোরা শেষে আমরা চার আনি রাজবাড়ি ও মন্দিরের সামনে গেছিলাম। এটার প্রবেশ ফি হচ্ছে দশ টাকা। আপনারা চাইলে এটাও ঘুরতে পারেন। এই জায়গাটাও ছোট হলেও সুন্দর আছে। এখান থেকে দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। বিশেষ করে পুঠিয়া রাজবাড়ির আশেপাশে যে জায়গাগুলো আছে, বিশেষ করে আরো কয়েকটা যে মন্দির আছে, এগুলা দেখলে আপনার পুরো দিন কেটে যাবে। আর বিশেষ করে রাজবাড়িটা তো অনেক সুন্দর, বিশেষ করে এখন দুই তলাতেও উঠতে দিছে, জাদুঘরে উঠতে দিছে, জাদুঘরের জিনিসপাতি আপনাদেরকে দেখতে দিছে, যার কারণে বহুত সুবিধা হয়েছে যে আপনাদের সময়ও কেটে যাবে এবং পুরনো জিনিসপাতি সবকিছুই আপনারা দেখতে পাবেন। আর তার মধ্যে যদি এখন আপনারা সাত আট দিনের মধ্যে আসেন তাহলে তো আপনারা মেলাও পাচ্ছেন। আর বিশেষ করে মেলা হচ্ছে রাতে খুব জমজমাট হিসেবে চলছে। আর মেলা তো মেলাই, যারা মেলা বুঝেন তারা তো এক্সট্রা কিছু আর বলা লাগবে না যে মেলাতে কি সুন্দর একটা ভাইব পাওয়া যায়। মানে বিশেষ করে মেলাতে তো সব ধরনের জিনিসপাতি পাওয়া যায় এবং মানুষজন অনেকে আসে, যার কারণে এখানে আনন্দটাও বেশি লাগে। আর যারা মেলা ভালোবাসেন কিংবা মেলাতে ঘুরতে পছন্দ করেন তাদেরকে তো আর নতুন করে কিছু বলার নাই। আপনারা অবশ্যই যদি পারেন, যারা মেলা ঘুরতে পছন্দ করেন তারা ছয় সাত দিনের মধ্যে অবশ্যই আগে আসেন, যাতে মেলাটা উপভোগ করতে পারেন। নাহলে মেলা শেষ হয়ে গেলে তখন আর এই উপভোগটা থাকবে না, আপনারা শুধু রাজবাড়ি ঘুরে যেতে হবে। মেলাতে কি ধরনের দোকানপাট আছে এগুলো আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর সবকিছু তো তুলে ধরতে পারলাম না, মানে মেলাতে সব ধরনের দোকানপাটই আছে। আপনারা যেগুলা জিনিস নিতে পছন্দ করেন, কাপড় থেকে শুরু করে নিত্য দৈনন্দিন জীবনের যেগুলা জিনিসপাতি লাগে সব কিছুই মেলাতে পাবেন। বিশেষ করে খাওয়ার জিনিসগুলো সব ইউনিক লেগেছে এবং বিভিন্ন ধরনের খাবার আছে যেগুলো আপনারা টেস্ট করতে পারেন। আমরা দুই এক আধটা করেছি, আমাদের কাছেও ভালো লেগেছে। আর মেলার ভিতরে ঢুকলাম না, যার কারণে বুঝতে পারছেন মেলার ভিতরে খুবই কাদা। আর যেহেতু ভালো কিছু জামা কাপড় পরে এসেছিলাম পিক তোলার জন্য। এখন যদি যাওয়া লাগে তো দেখা যাচ্ছে জুতা কিংবা সাদা পায়জামা পরে এসেছিলাম, এগুলা নষ্ট হয়ে যাবে, যার কারণে ভিতরে ঢুকতে পারিনি। বাইরে থেকে যেগুলা দেখালাম এগুলা দেখে বুঝতে পারছেন যে ভিতরে সবকিছু দোকান আছে এবং সবকিছুই আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, সবকিছুই এই জায়গাতে পাওয়া যাবে। কিন্তু আপনারা যদি আসেন পাঁচ ছয় দিনের মধ্যে অবশ্যই আসবেন, না হলে মেলা কখন বন্ধ হয়ে যাবে তার ঠিক নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন আর পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।